আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির করণিক ট্রেডের কাজ কি এবং করণিক ট্রেডে আবেদন করতে হলে উচ্চতা কত লাগে, বয়স কত হতে হবে এবং শারীরিক যোগ্যতা কি লাগবে এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির করণিক ট্রেডে। তবে করণিক ট্রেডের কাজ সহ করণিক ট্রেডে আবেদন করতে হলে কি কি শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। করণিক ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর বয়স হতে হবে 17 বছর থেকে 25 বছরের মধ্যে। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। করণিক ট্রেডে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হলে আবেদনটি করা যাবে। করণিক ট্রেডে আবেদন করতে হলে সকল বিভাগ থেকে আবেদন করা যাবে, যেমন মানবিক, ব্যবসা, বিজ্ঞান শাখা থেকে এসএসসি পরীক্ষায় ন্যূনতম 3.00 জিপিএ পেয়ে উত্তীর্ণ হলে করণিক ট্রেডে আবেদন করা যোগ্য বলে বিবেচিত হবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি করণিক ট্রেডে আবেদন করতে হলে উচ্চতা প্রয়োজন হবে 1.68 মিটার, মানে 5 ফুট 6 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠীয় সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফুট 4 ইঞ্চি, 1.63 মিটার এবং ওজন প্রয়োজন হবে প্রায় 50 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফুট অবস্থায় 32 ইঞ্চি হলে আবেদন করা যাবে। তবে চোখের দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, স্বাভাবিক দৃষ্টি সম্পূর্ণ, স্বাস্থ্য পরীক্ষায় যোগ্য হতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির করণিক ট্রেডে আবেদন করতে হলে বিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, অবশ্যই অবিবাহিত হতে হবে। তবে ন্যূনতম 50 মিটার সাঁতার জানতে হবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির করণিক ট্রেডে আবেদন করতে হলে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যারা বাংলাদেশ সেনাবাহিনীর করণিক ট্রেডে আবেদন করতে চান তারা অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদনটি করতে পারবেন। তবে এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসির করণিক ট্রেডের কাজ কি। করণিক ট্রেডের করণিক কথাটা যদি আমরা আলোচনা করতে যাই তখন এই বিষয়টা তখনই চলে আসে যখন আমরা বুঝতে পারি যে করণিক মানে কেরানি বিষয়টা। যেমন কোনো স্কুল প্রতিষ্ঠানে বা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে বা যে কোনো অফিস আদালতে কেরানি শব্দটা, কেরানির কাজ কি, সেটাই মূলত করণিক ট্রেডের কাজ। তো বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের বিভিন্ন ট্রেড রয়েছে, এর মধ্যে করণিক ট্রেড রয়েছে। করণিক ট্রেডের কাজ কি তা এখন ধারাবাহিকভাবে জানিয়ে দেওয়া হবে। করণিক ট্রেডের সৈনিকরা অফিসিয়াল ও প্রশাসনিক কাজ করে থাকেন। এতে নথি প্রস্তুত করা, ডাটা এন্ট্রি, ফাইল ম্যানেজমেন্ট এবং অফিসের দৈনন্দিন প্রশাসনিক কার্যক্রম অন্তর্ভুক্ত করে থাকে। দায়িত্ব, তারা অফিসের তথ্য পরিচালনা ও সংরক্ষণ করে, অফিসিয়াল রেকর্ড প্রস্তুত করে এবং দাপ্তরিক কাজে সমন্বয় করে থাকে করণিক ট্রেডের কর্মকর্তাগণ বা সৈনিকরা। বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের করণিক ট্রেডের কর্মকর্তা বা করণিক ট্রেডের যে সৈনিক তিনি অফিসিয়াল বিভিন্ন কাজকর্ম করে থাকে, নথিপত্র প্রস্তুত করে, ডাটা এন্ট্রি বা কম্পিউটার ফাইল তৈরি করে এবং অফিসিয়ালি প্রশাসনিক কাজকর্মগুলো তিনি গুছিয়ে রাখেন। সর্বোপরি কথা হলো অফিসিয়াল কাগজপত্র বিষয়গুলো তিনি রক্ষণাবেক্ষণ করে থাকে করণিক ট্রেডের সৈনিকরা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিকের করণিক ট্রেডের কাজ কি এবং করণিক ট্রেডে আবেদন করতে হলে প্রার্থীর বয়স কত লাগে, উচ্চতা কত প্রয়োজন হয় এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হয়, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।